কল্যাণ কামনা করছি, আপনাদের মঙ্গল কামনা করছি। আপনাদের সেই তিল তিল দানের বদৌলত আলহামদুলিল্লাহ এই মাদ্রাসা উত্তর উত্তর এই জায়গায় পৌঁছে গিয়েছে। ইনশাআল্লাহ আরো উন্নতি লাভ করবে। আপনারা জানেন যে এই মাদ্রাসায় এই বছর, চলতি বছর নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত আয় ব্যয় আয় ব্যয়ের ব্যয়ের একটু এক নজরে হিসাবটা দেখে নিন। মোট আয় হয়েছে আঠাশ লক্ষ উনপঞ্চাশ হাজার দুশো চুরাশি টাকা। আঠাশ লক্ষ, বর্তমানে মোট ঋণ আট লক্ষ একত্রিশ হাজার টাকা মাদ্রাসার উপরে রয়েছে। অতএব কিভাবে আপনাদের সহযোগিতা করতে হবে সেটা আপনাদের ভাবতে হবে। আপনারা দেখছেন, আপনাদের নজর কেড়েছে এত সুন্দর চমৎকার একটা বিল্ডিং মাদ্রাসার তৈরি হয়েছে। পুরাতন যে পুরনো বিল্ডিং যেটা আর চলার মতো নয়, সেই বিল্ডিংটাকে আমাদের ভাঙতে হবে। সেই বিল্ডিং বিল্ডিং এর জায়গায় নতুন বিল্ডিং আমাদের নির্মাণ করতে হবে। জায়গার শর্টের কারণে, অভাবের কারণে আমরা তালেব ইলম নিতে পারিনি, না হলে আরো হয়তো বিশ পঞ্চাশটা তালেব ইলম ভর্তি হতে চেয়েছিল, কিন্তু আমরা জায়গা দিতে পারিনি। অতএব অতি সত্বর আমাদেরকে যে নতুন জায়গা নিয়েছি, প্ল্যান মাফিক আমাদেরকে আবার নতুন বিল্ডিং নতুন জায়গায় তৈরি করতে হবে, তার প্রস্তুতি নিতে হবে। মাদ্রাসার উপরে বর্তমান আট লক্ষ টাকা ঋণও দাঁড়িয়ে গেছে। অতএব ভাই, আপনারা সহযোগিতার হাত যেমন বাড়িয়ে আসছেন চিরদিন, আজও আপনাদের কাছে এই আশা করব আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আলহামদুলিল্লাহ প্রায় একশো একচল্লিশ জন ছাত্র এই মাদ্রাসায় পড়াশোনা, অধ্যয়নরত পড়াশোনা করছে। নজন শিক্ষকের দ্বারায়, সুদক্ষ শিক্ষকের দ্বারা ইনশাআল্লাহ তালিম দেওয়া হচ্ছে এবং অশিক্ষক কর্মীও তিন চারজন রয়েছে। আলহামদুলিল্লাহ বেশিরভাগটাই শিক্ষকদের মেহনতে এই মাদ্রাসা আস্তে আস্তে করে উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। তাই আপনাদের কাছে আমরা দোয়ার পাথেয়, আপনাদের দোয়া আমার দোয়াই আমাদের জন্য পাথেয়, আপনাদের দোয়াকে পাথেয় করে আমরা এগিয়ে যাব, এইটুকু আমাদের আপনাদের উপরে আশা। তাই আপনাদের সম্মুখে এখন ভাই, আপনারা যারা ওই মুখ পাতে দাঁড়িয়ে আছেন, আমি অনুরোধ করব রাস্তায় এদিক ওদিকে যারা দাঁড়িয়ে আছেন, আসন পাতা হয়েছে, আপনারা দয়া করে আসনে এসে হ্যাঁ বসুন। আপনারা আসনে বসুন। সুন্দর সুন্দরভাবে আলহামদুলিল্লাহ এখানে ব্যবস্থাপনা রয়েছে, কোনো কোনো বিষয়ে হ্যাঁ, কোনো জিনিসের কোনো ত্রুটি নেই। আপনারা আসুন, জায়গা নিয়ে বসুন। ইনশাআল্লাহ আমাদের এক্ষুনি বাচ্চারা যারা হাফেজে কোরআন হয়েছে তাদের পাগড়ি দান করা হবে। আর আমি যে সমস্ত ছাত্র বাবুরা সম্মুখে এই উপস্থিত হলেন, আমাদের জেলা পূর্ব মেদিনীপুর জেলা জমিয়তের সম্পাদক জনাব মৌলানা আব্দুস সামাদ সাহেব, আপনারা সবাই ওনাকে চেনেন, জানেন। আলহামদুলিল্লাহ উনি খাদিমে কম, খিদমত অবিরাম করেই যাচ্ছেন। এবারে আমি এই হাফেজ ছাত্রদের নাম ডাকছি। হাফেজ শেখ মেহেদি হাসান, মেহেদি হাসান, পিতা শেখ গ্রাম বাড়খোদা, জেলা পূর্ব মেদিনীপুর। আচ্ছা আচ্ছা ভাই, কোন হাফেজ ছাত্রের যদি আব্বা এখানে উপস্থিত থাকেন তাহলে আপনিও আপনার ছেলের এই বরকতময় মুহূর্তে আসুন, আপনিও তার পাগড়িতে হাত দিয়ে শরীক হয়ে যান। আপনি বাপ বিধায় আপনার অনেক মর্তবা রয়েছে। চলে আসুন ভাই। আমাদের স্টেজে উপস্থিত আছেন জনাব মুফতি আজহার সাহেব, জনাব মুফতি মুশতাক সাহেব, পাঁশকুড়া মাদ্রাসার একজন অন্যতম মুফতি জনাব মুফতি আজিজুর রহমান সাহেব। আমি আগের দিকে চেয়ারে আসতে বলবো, অনুরোধ করব। আমাদের মাশাআল্লাহ আমাদের নাজিম সাহেব মাওলানা ওবায়দুল্লাহ সাহেব উপস্থিত হয়েছেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আমি একটু আগেই বলছিলাম, যাদের দৃষ্টি এই মাদ্রাসায় রয়েছে ইনশাআল্লাহ এই মাদ্রাসার উন্নতি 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 হবে ইনশাআল্লাহ। আল্লাহর উপরে পুরো ভরসা রয়েছে। এই বড় বড় আলেমগণ আলহামদুলিল্লাহ রয়েছেন। এই বাবুদেরও
খেজুরি মাদ্রাসা থেকে মৌলানা শাহজাহান সাহেব এবং আপনারা আরও আদার শিক্ষকরা এবং আরও যে সমস্ত মাদ্রাসার শিক্ষকরা রয়েছেন, আপনারা মেহেরবানি করে দয়া করে এই বাচ্চাদের দস্তারে ফজিলতে হাত দিয়ে একটু শরীক হয়ে যাবেন।
মাদ্রাসার শিক্ষক বাঁধার ব্যবস্থা করুন। হ্যাঁ, হাফেজ শরীফ শরীফুদ্দিন, জেলা পূর্ব মেদিনীপুর, এগিয়ে এসে। ঠিক আছে। সমস্ত যে ছেলেরা হাফেজ হয়েছে তাদেরকে এনাম স্বরূপ কিছু মাদ্রাসার পক্ষ থেকে ব্যাগ, রুমাল, আতর ইত্যাদি তিন তিন হাজার টাকার আইটেম দিয়ে আলহামদুলিল্লাহ তাদেরকে খুশি করানো হচ্ছে। আল্লাহ যারা শরীক হয়েছে আল্লাহ সবার এই দানকে কবুল করুন। তিন নম্বর হাফেজ শেখ মারুফ, পিতা শাহ আলম, গ্রাম সৈয়দপুর, জেলা পূর্ব মেদিনীপুর। এগিয়ে গিয়ে একজন করে এসো, পিছনে একটা একটা কারি তালহা সাহেব, কারি তালহা সাহেব কোথায়? মৌলানা ইকবাল সাহেব, মৌলানা সাদ্দাম সাহেব, হুম কারি তালহা সাহেব, আপনারা আসুন, স্টেজে আসুন, দশটা মিনিটের জন্য আসুন। আমি জানি আপনারা ব্যস্ত আছেন, তাও দশটা মিনিটের জন্য আসুন। আপনারা বাচ্চাদের দোয়া দিয়ে যান। তিন নম্বর হাফেজ শেখ মারুফ, পিতা শেখ শাহ আলম, সৈয়দপুর। চার নম্বর হাফেজ শেখ জুবায়ের, পিতা শেখ সাইফুল ইসলাম, গ্রাম বড় বাড়িয়া, বড়বেড়িয়া, বড়বেড়িয়া, জেলা পূর্ব মেদিনীপুর। চার নম্বর। পাঁচ নম্বর হাফেজ শফিউর রহমান, পিতা মৌলানা আব্দুল সামাদ সাহেব, বাড়খোদা, জেলা পূর্ব মেদিনীপুর। মাশাআল্লাহ, কত দু বছর হাফিজ হয়েছে, খুব কচি বাচ্চা, আলহামদুলিল্লাহ, খুব মাসুম। হ্যাঁ সত্যি তো মাসুম, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুন। হ্যাঁ বড় আলিম আল্লাহ বানাক। ছ নম্বর শেখ আদিল হাসান, পিতা শেখ হাফিজুল, গ্রাম মধুরি, জেলা পূর্ব মেদিনীপুর। শেখ আদিল, কারি তালহা সাহেব, মৌলানা ইকবাল সাহেব, মৌলানা সাদ্দাম সাহেব একটু এসে শরিক হয়ে যান। হাফেজ শেখ আদিল হাসান সাহেব, আদিল হাসান। সাত নম্বর হাফেজ শেখ মুসলিম মুসলিউদ্দিন, পিতা শেখ জাহাঙ্গীর, গ্রাম বাড়খোদা। বাড়খোদা ফেজ খুব পাঠিয়ে দিয়েছো তোমরা, মাশাআল্লাহ। হ্যাঁ বাড়খোদারই পাঁচজন, মাশাআল্লাহ, এরকম তো দেখতে পাওয়া যায় না। হাফেজ শেখ মুসলিউদ্দিন, পিতা শেখ জাহাঙ্গীর, গ্রাম বাড়খোদা, জেলা পূর্ব। আট নম্বর হাফেজ মীর জুনায়েদ, পিতা মীর বনি ইসরাইল। বাবা, হ্যাঁ হাফেজ মীর জুনায়েদ, মালদা। ওই তো বলছি মেদিনীপুরের লোক এরকম নাম দেবে, বানি ইসরাইল। হ্যাঁ, জেলা মালদা। ন নম্বর হাফেজ আব্বাস আলী, পিতা মরহুম সিরাজুল ইসলাম, আল্লাহ ওনাকে জান্নাত নসিব করুক। ছেলে হাফেজ হয়েছে হাফেজ আব্বাস আলী, বাড়খোদা। আল্লাহ আকবার, আল্লাহ কবুল করুক। ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের সমস্ত মরহুমিন মরহুমাতকে ক্ষমা করুক, সবাইকে জান্নাতুল ফিরদৌস দান করুক। মাশাআল্লাহ। বাবুরা তোমরা আগের দিকে বেশ সুন্দর হয়ে বসে যাও। হুম, হ্যাঁ, এই তো বাবু হাফেজ আব্বাস আলী নাকি? আব্বাস আলী, হ্যাঁ, ওটা মালদার। আচ্ছা আচ্ছা আচ্ছা। হাফেজ মীর জুনেদ, হ্যাঁ মীর জুনেদ আট নম্বর। ন নম্বর হাফেজ আব্বাস আলী। জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহুম্মা আরহামনা। কি পাগড়ি শর্টেজ? হুম, আর নাহলে এই বাচ্চাটা খুলে দিয়ে দাও না, আমারটা দিয়ে দাও। পেয়েছো পেয়েছো, দাও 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 দাও। জি, হাফেজ আব্বাস আলী। হুম হুম, এমনি দেবেন, হ্যাঁ এমনি, হ্যাঁ জি। আল্লাহু আকবার। কোরআনের হক আদায় করার আল্লাহ এদের তৌফিক দান করুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবারে আমাদের নয়নমণি উস্তাদুল আসাতিজা, উস্তাদুল মুহাদ্দিসিন, উস্তাদুল উলামা জনাব হযরত মৌলানা আজিজুল হক সাহেব কাসমি দামাত বরকাতুহুম হুজুরকে আমি আদবের সাথে অনুরোধ মুখতাসর।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। বাবারা, ভাইরা, এই যে ছেলেরা হাফেজে কোরআন হলো, এদের ফজিলত আল্লাহ আল্লাহ রসুলের দরবারে কত, তা মিশকাত শরীফ এই হাদিস আছে এবং শায়েখ জাকারিয়া সাহেব রহমাতুল্লাহ আলাইহি নকশা মাল কারাল কোরআন ফাস্তাযহারাহু, যেই ছেলে কোরআন পড়লো এবং সেটা মুখস্থ করলো, সাফাহুল্লাহু সাফা, কোরআনের হারামকে হারাম বলে মেনে চললো, তার ফজিলত কত বড়। সাফাহুল্লাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ তার সুপারিশ মঞ্জুর করবেন এমন দশজন লোকের সম্বন্ধে যাদের জাহান্নামে যাওয়া অবধারিত হয়ে গেছে, যারা তার ফ্যামিলির লোক। তো বাবু, যারা পয়সা দিয়ে সাহায্য করে তোমাদেরকে পড়ান পথ সুগম করে দিয়েছেন, তারাও ইনশাআল্লাহ তোমাদের ফ্যামিলির লোক বলে গণ্য হবেন। তাহলে কিয়ামতের দিন এরকম দশজন লোককে তারা সুপারিশ করে জাহান্নাম থেকে ছাড় করে বেহেশতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। বাবারা, কোরআনতে মিশকাত শরীফ কিতাবুল ইলমে একটি হাদিস আছে, সেই হাদিসে প্যারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, মাইতামা কওমিন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহ, আল্লাহর কোন ঘরে যখন একদল লোক জমায়েত হয়ে ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহর কিতাবের তেলাওয়াত করে, ওয়ায়াতাদারাসুনাহু বাইনাহুম, এবং নিজেদের মধ্যে পাক কালামের শেখাশেখি করে, ইল্লা নাযালাত আলাইহিমুর রাহমা, তাদের উপর আল্লাহর রহমত নেমে আসে।